তাহলে যেটা ঠিক রাখতে বলছে সেটা খবর নাই, আমি টানাটানি করতেছি আর একটা জিনিস নিয়ে। তাহলে আপ যারা মুসলমান, একটা জিনিস চিন্তা করবেন, মুসলমান প্রত্যেক, আল্লাহ বলছেন প্রত্যেকটা সন্তানকে আমি মুসলমান করে দুনিয়াতে পাঠাইছি। এরা কি নামাজ হজ যাকাত করে মুসলমান? কিও নামাজ হজ যাকাত করে মুসলমান হয়েছে? তাহলে কেন মুসলমান? আল্লাহর স্বভাব আছে। কার স্বভাব আছে? আল্লাহর স্বভাব যার মধ্যে আছে সে মুসলমান। আল্লাহর স্বভাব যার মধ্যে আছে সে কি? মুসলিম। তাহলে ওই স্বভাবটা সবার মধ্যেই ছিল, এই জন্য তার নামাজ হজ যাকাত কোনো কিছু ছিল না, সে এমনি মুক্তিপ্রাপ্ত। কারণ তখন তার মধ্যে ছিল নফসে মুতমাইন্না, নফসে মুতমাইন্না, প্রশান্ত নফস তার মধ্যে ছিল। এখন আস্তে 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 যখন বড় হয়েছে, ওই প্রশান্ত নফসটা হারিয়ে সে নফসে আম্মারা ধরছে। কি ধরছে? নফসে আম্মারা গুণ খাসিয়ত ধরছে, হায়নি আত্মার গুণ খাসিয়ত। তারপরে কিন্তু বলছে জামাদাত নাবাদাতের পরে হায়ানা তিন জামাতে ঘোরে। জামাদাত নাবাদাত হায়ানাত, এই তিন জামাত, তিন জামাত অতিক্রম করলে নফসে মুতমাইন্না। কারণ হলো কি, প্রস্তুত জগৎ, প্রস্তুত জগৎ। আচ্ছা, আমাকে প্রত্যেকের শরীরে পোস্ত আসেনি? আমরা সবাই অনেকে জানে না, এটা কেমন কথা? কিও পোস্ত মানে কি? জমাট বাঁধা অবস্থা। হাড্ডি আছে না? আছে। এটা হলো শরীরের মধ্যে প্রস্তুত জগৎ, জড়জগৎ। জড়জগৎ যেটাকে বলা হয়, যেটা নড়াচড়া করতে, এটা কি কয়? জামাদাত। কি কয়? জামাদাত। তো প্রত্যেকের শরীরে হাড় আছে না? আবার হাদিসের মধ্যে কি বলছে জানেন? এই পৃথিবীটা সংরক্ষণ করে রাখছে, ঠিক রাখছে হলো পাহাড়। কি ঠিক রাখছে? যদি পাহাড়গুলো ভেঙে যেত তাহলে পৃথিবী তছনছ হয়ে যেত। তাহলে আমাদের শরীরের মধ্যে হাড়গুলো যদি না থাকতো তো পৃথিবী থাকতো? এই দেহ নামক পৃথিবী থাকতো? তাহলে হাদিসের সাথে মিল আসেনি? একটা হলো মহকামাত, একটা হলো মোতাশাবিহাত। তাহলে আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে অনেক হাড় আছে, তিনশো ষাটটি হাড় আছে নাকি আরো বেশি আছে। তাহলে এইগুলো হলো পাহাড়। এগুলো কি এক একটা পাহাড়? হাদিসের ভাষায় এগুলো এক একটা পাহাড়। এই পাহাড় প্রত্যেকের দেহের মধ্যে আছে না? তারপরে নাবাদাত, নাবাদাত হলো কি? বৃক্ষ জগৎ। কিসের জগৎ? আসেনি দেহের মধ্যে? আসেনি? পশম আছে না? পশম আসেনি? পশম।
<laughs> তাহলে আপনারা তো অনেকে জানেন তালিমগুলো। জামাদাত, নাবাদাত, হায়ানাতের পরে। হায়ানাত মানে কি? হায়ানাত মানে পশু। হায়ানাত মানে কি? পশু। প্রত্যেকটা কিন্তু পশু, মানুষও এক ধরনের পশু। আল ইনসানু হায়ান, মানুষের এক প্রকার পশু, এক প্রকার প্রাণী। প্রাণী না আমরা? তাহলে এই হায়ানাতের মধ্যে অনেক আছে, অনেক শ্রেণী আছে। তাহলে মুর্শিদ কি লেখছে? জামাদাত, নাবাদাত, হায়ানাতের পরে হায়ানাত তিন জামাতে ঘোরে, তুলিতে ইনসানি ইনসানিতে তীরে কান্ডারি সাজিলেন নবী। কান্ডারি সাজিলেন কে? মুর্শিদ কিন্তু কান্ডারি সাজছে, সাজে নাই কান্ডারি? এই কান্ডারি সাজছে দেখেই তো তার কাছে আমরা আসি। তিনি কিসের কান্ডারি? পারের কান্ডারি। কই না আমরা বল মুর্শিদ আমার পারের পারেরও কান্ডার। তাহলে মুর্শিদ হলো প্রত্যেকে পারের কান্ডারি। তাহলে মুর্শিদের কাছে আসলেই যদি উনি ওই নৌকোর ভেদ বুঝে দেয়, তাহলে এই নৌকো পার হয়ে যায়। কারণ ভব সাগরের মাঝে নৌকো ভাসতেছে, কি করতেছে, কিন্তু পার হতে পারতেছে না। যদি ভাসানের মন্ত্রটা, পার হওয়ার মন্ত্রটা শিখে দেয়, তাহলে নৌকো কি হয়ে যায়? পার দিয়ে যাইব। সেই জন্য তাহলে আমাদের এই নৌকা যদি ঠিক রাখতে হয় মুর্শিদের কাছে আসতে হবে। আর মুর্শিদের কাছে আসলেই শুধু চলতো না, মুর্শিদের আখলাখ চরিত্র কি করতে হবে? ধারণ করতে হবে। এটা কিন্তু কোরআনের মধ্যে আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। হে রাসূল, অবশ্যই আপনার আখলাখ চরিত্র হলো মানুষের কাছে একটা আদর্শ, উত্তম আদর্শ, উত্তম চরিত্র। নবীজির দয়ার পরশে, নবীজির মুর্শিদের দয়ার পরশে কত নৌকা ওঠে ভেসে। মুর্শিদ যদি দয়া করে নৌকা কি আসে? ভেসে আসে। আচ্ছা, অনেক ভক্ত আসে না, বায়াত হয়ে যায়, আর কোনো খবর রাখে না। খাজা ওসমান হানি রাদিয়াল্লাহু আনহুর এক ভক্ত ছিল, তিনি কিন্তু বায়াত গ্রহণ করার পরে আর দরবারে তেমন আসতো না। তাই আসা আসা যাওয়া না করলে তো তেমন চর্চা থাকে না এলেমের। তবে যদি বায়াত গ্রহণ করে জাতের জাতটা ঠিক রাখে, মুর্শিদ যে খোদার জাত, এই জাতে যদি বিশ্বাস থাকে সে মুক্তি পেয়ে যাব। তখন ওনার এই বিশ্বাসটা ছিল। তো উনি একদিন ইন্তেকাল করছেন, খাজা বাবার পীর ভাই না, তো উনি কবরের পাশে দাঁড়াইয়া খাজা বাবা কি করলেন, বললেন যে আমার পীর ভাইয়ের অবস্থা কি হয় দেখি একটু আমি। উনি কবরের পাশে দাঁড়ায় আছে, তো অনেক ভক্তরা চলে যাইতেছে, ওনাকে বলতে হুজুর আপনি কবরের পাশে দাঁড়ায় আছেন কেন? কয় আমার এই পীর ভাই তো তিনি দরবারে বায়াত গ্রহণ করছে আমার পীরের কাছে, কিন্তু কাজ করে নাই, যে তার অবস্থাটা কি একটু আমি দেখি। তো উনি কবর নিয়ে কি করছে, একটু ধ্যান করতেছে। এমন সময় আযাবের ফেরেশতা তাকে গ্রেপ্তার করার জন্য আসতেছে। এখন ওনার মুর্শিদ এসে বলতেছে, এই উনি আমার ভক্ত ছিল, উনি আমার কি ছিল? দেখেন মুর্শিদ কারে কয়, কয় ওনাকে যে তুমি গ্রেপ্তার করতে আসছো উনি তো আমার ভক্ত ছিল। হুজুর আপনার ভক্ত ছিল, কিন্তু আপনার তরিকার কোনো কাজ করে? হ্যাঁ আমার তরিকার কাজ করে না ঠিক আছে, কিন্তু আমার সত্তাটা বিশ্বাস করছিল, আমার সত্তাটা তার কাছে বিশ্বাস ছিল অটল। এই বিশ্বাসের কারণে তোমরা তাকে ছেড়ে দাও, আমি মুর্শিদ তাকে কি করে দেব? সাফায়াত করে পার করে দিলাম। তখন আল্লাহ কি বলছেন, এই ফেরেশতারা চলে যাও, আমার বন্ধু যা কয় আমি সেটা শুনি। কারণ হলো আমার বন্ধু যেদিকে মোড় নেয় আমিও সেদিকে মোড় নেই। আমার বন্ধু যা বলবে এটাই ঠিক, তোমরা চলে যাও, আমার বন্ধুর সাথে আমি বুঝবো। এখন কি করলেন, ওনাকে মুক্তিদান করলেন। কে দান মুক্তিদান করলেন? মুর্শিদ। কে মুক্তিদান করলেন? এই জন্য মুর্শিদের সত্তাটা বিশ্বাস রাখতে হবে। এখন তো দরবারের মধ্যে আসে, কয়দিন খেদমত করে, আমি এদিকে যাব না, কারো বলছি না, এটা হলো শিক্ষা গ্রহণ করার জন্য বলছি। এখন দরবারে আসে অনেকে খেদমত করার চেষ্টা করে না, অনেকে কম করে, অনেকে বেশি, অনেকে করেও না, এরকম আছে না? কিন্তু এক একজনের খেদমত এক এক রকম আছে না? এখন খেদমত করে মুর্শিদের দরবারের উপর রাগ করে, মুর্শিদের উপর রাগ করে আপনি আসবেন না, এই কথাটা আবার বলবেন যে আমি মুর্শিদের অনেক খেদমত করছি। কিও আছে না? আমাদের আমাদের দরবারে না, বাইরে যারা নমাজ পড়ে এরকম লোক আছে না? আরে হ্যাঁ নমাজ পড়ে না, আর আমি কত লোক, আমি তাহাজ্জুদ সহ পড়ি, আছে না এরকম? দেখি কয় অহংকার, কি কয়? তুই নমাজ পড়ার না পার, এটা কি কেউ শুনতে চাইছে? কেউ খেদমত করো আর না করো, এটা কি কেউ জানতে চাইছে? খেদমত হলো আমার মনের বিষয়। কার কিসের বিষয়? খেদমত করতে হবে মন দিয়ে, প্রাণ দিয়ে। মানুষের দেখানোর জন্য করা যাবে? দেখানোর জন্য করলে সে জাহান্নামী, দেখানোর জন্য করলে সে কি ওই যে ওয়েল নামে দুজকে যাব, ওই মানুষগুলো ওয়েল নামে দুজকে যাবো। কারণটা কি? সে নামাজটা কি বোঝে না, এটা সম্পর্কে উদাসীন, গাফেল। তা আপনি মুর্শিদের খেদমত করেন ঠিক আছে, মুর্শিদের খেদমত করা মানে নামাজ পড়া। মুর্শিদের খেদমত করা মানে কি? মওলা আলীর ঘটনার মধ্যে আছে, মাকামে সাহাবা নামক একটা জায়গায় মওলা আলীকে নিয়ে সফরে গেছিলেন। এমন সময় আসরের নামাজের সময় হয়েছে। কিসের সময়? আসরের নামাজের সময় হয়ে গেছে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মওলা আলীকে বলল, আলী তুমি বসো, তোমার রানের মধ্যে আমি ঘুম ঘুমাবো, একটু আরাম করব। এরকম মওলা আলী বসলেন, অন্য অন্য সাহাবীরা বিভিন্ন কাজকর্ম করতেছে। তখন মওলা আলী যখন বসছেন, ওনার রানের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা দিয়ে ঘুমাইতেছে। আসলে কি নবী রাসূলুল্লাহ ঘুমায়? অলিয়া উলিয়ারা ঘুমায়? তাদের এই দেহটা যদিও আমরা দেখি ঘুমায়, কিন্তু অন্তর জাগ্রত। অন্তর কি? বুখারীর হাদিস।
কারণ ওলি আল্লাহ নবী রাসূলুল্লাহ যদিও দেখতেছি আপনি আমি ঘুমাই, কিন্তু তাদের অন্তর কি জাগ্রত। তখন এমন সময় ওহী নাজিল হওয়া শুরু করছে। কি কি নাজিল হইতেছে? ওহী নাজিল হয়েছে। ওহী নাজিল হয়ে যেতে এক পর্যায়ে আসরের নামাজের রক্ত চলে যায় ওর কাছাকাছি, প্রায় মাগরিবের আজান দিবে এমন সময়। এখন এনে মোল্লারা কিন্তু অনেক ফিট ডিজাইনে এটা ওয়াজ করে, বোঝেন না? আলী নামাজে আসরের নামাজের জন্য কেঁদে দিছে, বলে আমার নামাজটা কাজা হয়ে যেতেছে, রসুল ওঠে না কে, বোঝেন নাই? আচ্ছা, কি আলী কি চেনে না আর আসরের নামাজটা কি? আমাদের মধ্যে অনেকে আছে, কোরআনের মধ্যে আছে হাফিজু আলা সলাতি ও সলাতিল উস্তা ওয়াকুমু লিল্লাহি কানিতুন, তোমরা নামাজগুলোকে হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী সলাত। কোন সলাত? মধ্যবর্তী সলাতটা হলো তৃতীয় নম্বর। কত নম্বর? ফজর, জহর, আসর। আসরের সলাতটাকে হেফাজত করার কথা বলছে, যেটাকে বলা হয় সলাতুল উস্তা। কি বলা হয়? সলাতুল উস্তা। মোল্লাগো চিপ দিয়া মোয়া বানাইবেন, দেখবেন সলাতুল উস্তাটা কি আমার একটু বুঝাই দে, বুঝাইতে পারবো নি? আমাকে তরিকতের লোক অনেকে জানে না সলাতুল উস্তাটা কি। সলাতুল উস্তাটা হলো নফসে আম্মারা। সলাতুল উস্তাটা কি? নফসে, বুঝলেন? খালি দরবারে আসলেই তো হইতো না, চেনার লাগবো, বুঝান লাগবো। সলাতুল উস্তাটা হলো নফসে আম্মারার গুণ খাসিয়ত, আগুন বস্তুর গুণ খাসিয়ত। কারণ আসরের নামাজটার অবস্থা জায়গাটা হলো কি মা ফাতেমা। ইমামকে? ইমাম হলো মা ফাতেমা। নফস হলো নফসে আম্মারা, যে মোয়াক্কেল হলো আজাজিল শয়তান। এই জন্য বলছে যে তোমরা শয়তানকে আগে মুসলমান বানাও, তাহলে দেখবা তোমাদেরকে ভালো উপদেশ দিবে। মা ফাতেমার চেয়ে কিন্তু এলমে মারুফাত এত কেউ ভালো জানে না। ইমামকে হাতে রাখতে হবো, ইমামকে করায়ত্ত করলে দেখবেন আপনি অটোমেটিক না এলমে মারুফাত পেয়ে যাবেন। এখন মওলা আলী তো হেরা কইতেছে, মোল্লারা কইতেছে মওলা আলী নামাজের জন্য কে দিয়েছে, না মিথ্যা কথা। এমন সময় মওলা আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজটা তো আমার কাজ হয়, আমি জীবনে কোনো দিন আসরের নামাজ কাজা করি নাই। আচ্ছা ঠিক আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তো ঠিক আছে তুমি নামাজ পড়ো, কাজা পড়ো। কয় ইয়া রাসূলুল্লাহ আমি কাজা পড়ব না, আমি কোনো সময় কাজা পড়ি নাই। তো কি করতেছেন এমন সময় আল্লাহ রসুল শাহাদাত আঙুল দিয়ে হাত ইশারা দিলেন, সূর্যটা আবার আসরের নামাজের রক্ত হয়ে গেল। বুঝেন নাই? সূর্যটা আবার কি হয়েছে? আসরের নামাজের। আপনারা অনেকে বোঝেন নাই, এটা তো একটা একটা ঘটনা, হাদিসের ইবারত, এটা মহা হাদি, এটা হাকিকতটা কি? <laughs> এ সূর্যটা কি? জাত না সিফাত?
সূর্যের আলো ছাড়া চন্দ্র চলতে পারে? কারণ সূর্য হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর চন্দ্রকে ভক্ত, চন্দ্রকে হাদিসে বলছে মওলা আলী হলো চন্দ্র। জাত আর সেপাত, জাতের গুণ ছাড়া সেপাত প্রকাশ করতে পারে। মওলা আলীর এই এলেমটা দিল কেটা? রসুল দিছে। কে দিছে? এটাই বুঝাইলো যে মওলা আলীকে ওই জ্ঞান দিছে রসুল, জাতের থেকে সেপাত প্রকাশ করছে। কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো জ্ঞানের শহর, আর দরজা কেটা? এখনো বুঝেন না? তাহলে দরবারে এতদিন আইলে কি হইব? তাহলে কি আপনি বুঝবেন? কিছু বোঝার লাগবো। এখন আসরের নামাজ আবার সূর্য উঠাইলেন, আগের জায়গায় নিয়ে আসলেন, আসরের নামাজ পড়লেন। মানে আসরের নামাজ কি? নফসে আম্মারা গুণ খাসিয়ত তার থেকে কি হয়? হেফাজত হয়ে গেল। কি হয়ে গেল? এখন আমাদের কি এই গুণ খাসিয়তগুলো হেফাজত হয়েছে? তো গুণ খাসিয়ত যদি হেফাজত হয় নাই দেখে তো আমরা এত কথা কই যে রসুল আমি মুর্শিদের দরবারে এত খেদমত করছি, এত কিছু করছি, আমি বড় ভাই। কয় না? এ বড় ভাই, বড় ভাই হইলে বড় ভাইয়ের জায়গা যদি বড় ভাই না থাকে, এই বড় ভাই বড় ভাইয়ের দরকার আছে কি? জায়গা থাকতে হবে না? জায়গা থাকলেই তো বড় ভাই নাকি? বড় ভাইয়ের ইজ্জতের জায়গা যদি আপনি ইজ্জত দিতে না পারেন ছোটদের কাছ থেকে, তাহলে ছোটরা কি আপনাকে ইজ্জত দিব? আপনারা তো ছোটদেরকে আদর করতে হইব, আদর করা লাগবে না? আদর যত্ন করা লাগবে না? তা আপনি ছোটদের আদর যত্ন না করে খোঁচা দেন আর হুমকি দেন, তাহলে কেমনে? বড় ভাইরা যদি ছোট ভাইকে হুমকি দেয়, ছোটরা কি করব কোন দেখি? ছোটরা তো বুঝি না, ছোটরা বোঝে গেছ? ছোট মানে কি? হ্যাঁ তো বোঝে না কিছু। হ্যাঁ বুঝে রাখবো বড়রা, কে বুঝে রাখবো? তো বড়রা যদি হ্যাঁ হুমকি দেয়, ছোটরা চেতে কি করবো? বাস দিবনি? ছোটরা চেতে যা কি দিব? বোঝেন না কথা? কারণ হলো মাকামে সাহাবার মধ্যে রসুল সাল্লামের রানের মধ্যে, মওলা আলী রানের মধ্যে রসুল ঘুমাইতেছিলেন। এমন সময় আসর নামাজের অক্ত হয়ে গেছে, মওলা আলী আসর নামাজ পড়বেন, রসুল সাল্লাম আবার কি করলেন? ডুবন্ত সূর্যটাকে আবার জাগাত উঠাইলেন, উঠাইয়া আসরের নামাজ পড়াইলেন। তার মানে রসুল সাল্লাম মওলা আলীকে ওই জ্ঞানটা দান করলেন, ওই জ্ঞানের কারণে তার কি করলেন? সলাতুল উস্তাটা ঠিক থাকলো।
আগুনের যে গুণ খাসিয়ত, এই আগুনের গুণ খাসিয়তটা নিয়ন্ত্রণে থাকা। আগুনের গুণ খাসিয়ত নিয়ন্ত্রণ থাকা মানেই আপনার সলাতুল উস্তা আদায় হওয়া, হেফাজতে থাকা। তাহলে নবীজির দয়ার পরশে কত নৌকা উঠে ভেসে, মুর্শিদের দয়ার পরশে কত নৌকা কি করছে, ভেসে উঠতেছে। দয়াল বেনজি তাই রইল আসে, উঠাও দয়াল দয়া করি। কারণ প্রত্যেকেরই কিন্তু একজন একজন না একজন দয়াল আছে, আছে না? এখন এখানে আরেকটা কথা আছে, ছাত্র আর শিক্ষক। ছাত্র কিন্তু পড়ালেখা করে করে করতে করতে শিক্ষকের সমান হয়ে যায়, যায় না? যেমন একজন মাস্টার ডিগ্রি পড়ে, একটা টিচার তাকে মাস্টার ডিগ্রি পড়ায়, একটা সাবজেক্ট পড়ায়, পড়াতে পড়াতে সে এখন পাশ করছে, মাস্টারও মাস্টার ডিগ্রি পাস করছে, ছাত্র কি করছে, সমান হয়েছে না? এর পার্থক্যটা কোথায় কোন দেখি? কি এর পার্থক্য নাই? এখানে একটা পার্থক্য আছে। হ্যাঁ হলো ওস্তাদ, হ্যাঁ হলো কি ছাত্র, পার্থক্য নাই। যত ডিগ্রি পাক না কেন, হ্যাঁ হলো ছাত্র, হ্যাঁ হলো কি ওস্তাদ। আপনি আপনার কামালিয়ত অর্জন করে যত উপরেই যান না কেন, তবুও আপনার মুর্শিদ মুর্শিদই, আপনি শিষ্য শিষ্যই। সেই জন্য বড় পীর সাহেব যে নৌকা উঠাইছিল, এই নৌকার হাকিকতটা হলো জাত হলো কয়টা? পাঁচটা। কয়টা জাত? আগুন, পানি, মাটি, বাতাস, নূর। কয়টা? পাঁচটা না? এ পাঁচটার থেকে জাত, এ জাতর থেকে আবার সেফাত প্রকাশ পাইছে। পাঁচ পাঁচা পঁচিশ, কত? পাঁচ পাঁচা। তো জাত পাঁচটা মিলে কয়টা হলো? তিরিশ। এ হাকিকতের রোজা হাকিকতের সাথে মিলাইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের রোজা রাখছে কয়টা? বুঝতেছেন? তিরিশ। আর সাতটা হলো সেফাত। কয়টা সেফাত? সাতটা সেফাত। তিরিশের সাথে কত হয়? কত হলো? সাতত্রিশ হয়েছে নি? সাতত্রিশের সাথে আরো তিন জামাত যোগ করেন, জামাদাত, নাবাদাত। যাত্রী ছিল কয়জন? তা আপনার মধ্যে আছে কয়জন? আসেনি? পাইছেন? আবার যে কোনো পরে আবার কই না বলে পাই নাই কিচ্ছু। এই চল্লিশ জন বরযাত্রী সবার সাথেই আসেনি? যদি নফসে আম্মারার এই রিপুর মধ্যে আপনি পড়ে যান, তাহলে নৌকো ডুবে যাব, বরযাত্রীর খবর থাকতো। আর বারো বছর যে বারো বছর বুঝেছে কালেমা, কি বুঝাইছে? কালেমার মধ্যে জাত হলো পাঁচটা, সেফাত হলো কয়টা? সাত পাঁচ কত? কালেমা কত?
এই বারো বছর এই দেহটার মধ্যে বারোটা কালেমা আছে, অবস্থা আছে, বারোটা বস্তু আছে। এই বারোটা বস্তু থেকে চল্লিশটা বস্তু প্রকাশ পাইছে। এটা হলো হাকিকত বুঝাইছে এই জাহিরি বড় পীর সাহেব। তাহলে এই জন্য বলছেন যে আল আম্বিয়াউ কারাম, আম্বিয়াদের মর্যাদা হলো সত্য ইবাদত, আর আউলিয়াদের কারামত হলো সত্য। আল আউলিয়াউ কারামতুন হাক্কুন, আউলিয়া কেরামের কেরামত হলো সত্য। সত্য মানে কি? বর্তমান। সত্য মানে কি? বর্তমান। আচ্ছা, কেউ যদি বড় পীর সাহেবের ওই যে বারো বছর আগের ডুবন্ত নৌকা চল্লিশ জন বরযাত্রী ঘটনাটা কয়, সে অতীত করছে না বর্তমান করছে? ঘটনাটা তো অতীত। ঘটনাটা কি? এই অতীত যে বর্তমান করে আনতে পারবো সে হলো আল্লাহর ওলি। সে হলো কি? আল্লাহর। কারণ হলো এই চল্লিশটা বস্তু সবার মাঝে আছে না? এই চল্লিশটা বস্তু যদি পবিত্র হয়ে যায়, পবিত্র হলে এখান থেকে এক এক বস্তু এক ভাগ কিন্তু কি দেওয়ার লাগে? জাকাত দেওয়ার লাগে। কি দেওয়ার লাগে? কি ও আপনারা তো প্রথমেই করলাম আমি জাকাতের অবস্থা। যেখানে নামাজ এখানে কি? আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত। জাকাত না দিলে নামাজ হবে? কারণ দেহের মধ্যে চল্লিশটা বস্তু আছে না, এই চল্লিশটা চল্লিশ চল্লিশের এক ভাগ দেওয়ার লাগে না জাকাত? জাহিরির সাথে বাতিনি মিল আছে না? তাহলে আপনি জাকাত না দিলে ওই অবস্থা, এটা গুণ খাসিয়তগুলো যদি আপনি পরিহার করতে না পারেন তাহলে আপনার নামাজ হইব? এইটা হলো নফসা আম্মারা। নফসা আম্মারা গুণ খাসিয়তগুলো পরিহার করতে হবে। এটাই জাকাত দেওয়া, এটাই মুর্শিদের কাছে সমর্পণ করতে হবে। কার কাছে সমর্পণ করতে হবে? মুর্শিদের কাছে সমর্পণ করলেই পরে জাকাত হবে। মুর্শিদের কাছে যখন আপনি সব কিছু দিবেন, দেওয়ার পরে আপনার চোখের মধ্যে মুর্শিদ ছাড়া আর কিছু দেখবেন, এই বরজখ ফুটে উঠবো, তখন আপনার সলাৎ হইতেছে। কি হইতেছে? দাইমি সালাত। কোন সালাত? এটা তো আমরা খালি এক নামই শুনছি দাইমি সালাত। দাইমি সালাতটা হলো বর্তমান সদা সর্বদা মুর্শিদের নাম এবং রূপের জেকের যেটা, এটাকে বলা হয় দাইমি। এখন যার আছে তো বুঝতে পারছেন দাইমি সালাতটা কি, আর যার নাই হারে ফেলছে হয়তো বুঝ কানবো। সেই জন্য আমাদের প্রত্যেকের দরকার ডুবন্ত নৌকাটাকে কি করা, উদ্ধার করা, ভেসে তোলা, পার করা। যদি আমাদের ডুবন্ত নৌকা পার হতে না পারে তাহলে সব শেষ। আরেকটা আমি হলো আয়াতের যে আয়াতটা তেলাওয়াত করছিলাম, তু মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ বলতেছেন এ তোমরা যারা ঈমান এনেছো, বায়াত গ্রহণ করছো, তোমরা কে আসো আমার সাথে ব্যবসা করবে? কি করবে? ওই যে একটু আগে বলছে তো আল্লাহ এবং রসুলের সাথে ব্যবসা করার কথা বলছে না? আল্লাহ রসুলের সাথে ব্যবসা করা কি? ওই যে আমার খারাপ গুণ খাসিয়তগুলো মুর্শিদকে দিয়া মুর্শিদের ভালো গুণগুলো আমার মধ্যে নেওয়া, এটাকে ব্যবসা বলা হয়। কি বলা হয়? নেনা দেনা।
বুঝছেন, বোঝেননি আপনারা? এই আয়াতের মধ্যে এই কথাই বলছেন যে তোমরা যারা ঈমান এনেছো তোমরা আল্লাহ এবং রসুলের সাথে ব্যবসা করো, কারণ সবচেয়ে উত্তম ব্যবসা আল্লাহ ব্যবসা করে। কে ব্যবসা করে? আবার সূরা তওবার মধ্যে আসছে যে তোমাদের জানমালের বিনিময়ে আল্লাহ জান্নাত ক্রয় করে নিছেন, তোমাদেরকে জানমাল নিচে বিনিময় দিব জান্নাত, বিনিময় দিব কি? এই বিনিময়ে জান্নাত দিব নফসে মুতমাইন্না যদি হয়। এটা বলছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা তোমার সুসংবাদ, তোমার কি কি সংবাদ? ফাদখুলি ইবাদি, কারণ তুমি আমাকে সন্তুষ্ট করছো। কি করছো? সন্তুষ্ট করছো। আদখুলি জান্নাতি, তুমি জান্নাতে প্রবেশ করো। আল্লাহ ডাক দিতেছে এই ব্যবসা করার খাতিরে। কিসের কারণে? ব্যবসার কারণে। এই জন্য এই উত্তম ব্যবসা আল্লাহ এবং রসুলের সাথে করতে হবে। সেই জন্য এই ব্যবসাটা যারা করা মন চায় তারা যারা মুর্শিদের কাছে আসে। আরটা হলো কর্জে হাসানা। কর্জে হাসানা হলো আরেক জিনিস। কর্জে হাসানা হলো সবাই দিতে পারে না। কর্জে হাসানা আল্লাহ দেয়। কে দেয়? যারা আল্লাহ পরিষদের মানুষ তাদের কাছ থেকে যে ভালো ভালো কথাগুলো যে পাওয়া যায়, মানব মুক্তির যে অবস্থাগুলো পাওয়া যায়, এটাকে বলা হয় কর্জে হাসানা। যে সবাই দিতে পারে, যারা আল্লাহ পরিষদের মানুষ তারাই দিবে কর্জে হাসানা। তা আরও অনেক কথা, যাক আমি আর সামনে যাব না, এখন ভাইয়ে কিছু কথা বলবো। যাক, আমরা যে আলোচনাগুলো করছি বা আপনারা কি বুঝতে পারছেন? এর চেয়ে ভাঙ্গে আর কওয়া যাইব? কারণ মুর্শিদ নাই তো, এই জন্য একটু ভাঙ্গে কইলাম, বুঝলেন না? মুর্শিদ থাকলে তো এই ভাঙ্গে কওয়া যাবে, খুব ভয় লাগে, আর কওয়া ঠিক না। মুর্শিদের সামনে ভক্ত এই তত্ত্বকথা বা বিভিন্ন কিছু এই বেশি বেশি করে কইলে তার মধ্যে কি হয়ে যায়, এলেম অদৃশ্য হয়ে যাবো, আর থাকতো না। মুর্শিদের এলেম মুর্শিদের কাছে চলে যাব। সেই জন্য মুর্শিদ না থাকলে বলা যায়, কারণ এটা আমি বলতেছি হেকমতটা কার? মুর্শিদের। কার? মুর্শিদের। মুর্শিদ জাহিরি ভাবে নাই, আছে না? ও জাহিরি ভাবে আছে, কিন্তু বাতিনি তো সবার কাছে আছে, আছে না সবার সাথে? তা সব ভক্তের কাছে নাই, ওনাকে হারিয়ে ফেলছে, ঢাকায় গেছে না ও। কিন্তু বাতিনি যারা মুর্শিদকে অর্জন করছে তাদের কাছে আছে না? ভক্তের কাছে মুর্শিদ অবশ্যই আছে, আবার অনেক ভক্তের কাছে নাই। এই জন্য কয় বলে আমি কিছুই পাইলাম না, কয় না, মানে হারিয়ে ফেল দিচ্ছে, আর কিছু পায় নাই। এই জন্য কয় মুর্শিদের কাছে আমি কিছুই পাই না। আর যারা পাইছে তো পাইছেই, কারণ প্রত্যেকের সাধনা হলো মুর্শিদকে লাভ করা। কাকে লাভ করা? আল্লাহকে লাভ করা, রসুলকে লাভ করা। আল্লাহ রসুলকে পাইলেই মুর্শিদকে পাওয়া, এটা সবার সাধনা, সবার সাধনা না? সেই জন্য আমাদের প্রত্যেকের সাধনা হলো মুর্শিদকে পাওয়া, কারণ মুর্শিদের সাধনাই তো আমরা করতে আসছি, আল্লাহ সাধনাই তো করতে আসছি, তাই তো? সেই জন্য আল্লাহ এবং রসুলকে পাইলেই আমাদের সাধনা পূরণ। কারণ হলো আল্লাহকে দেখলে আর কোনো ইবাদত থাকে না। সমস্ত ইবাদতের মূল হলো আল্লাহকে দেখা। কাকে দেখা?
এটা হলো সবচেয়ে বড় জেকের। ফাজকুরুনি আজকুরুকুম আশকুরুল তাকফুরুন, এই কথা লালনে বলছে, এই জেকেরের দরজা ভারী। যাক, আমি আর সেদিকে যাব না, যাতে আমাদের আল্লাহ দয়াল মুর্শিদ কৃপা করে আমাদের প্রত্যেককে যাতে এই ডুবান্ত নৌকা মুর্শিদের সাথে ব্যবসা করে আমরা নিজেদের আত্মাকে উন্নত দান উন্নতির দিকে নিয়ে যেতে পারি। আমরা সবাই যেন মুক্তিগামী মানুষ হয়ে এখান থেকে চলে যেতে মুর্শিদ যাতে সবাইকে কৃপা করে, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।